কত?
এটা বর্তমানে অরিজিনাল ভাই, কালার আছে, অনেক কালার।
মানে তাহলে এটা মানে এটার মধ্যে কোয়ান্টিটি বেশি কম না কম বেশি টাকা।
2 টাকা আমি প্রাইস কোয়ান্টিটি 75 টাকা, 10টা 15টা চাইলে দাও।
আচ্ছা বুঝেছি, ওকে। সস্তায় যারা ক্যামেরা পলি, এছাড়াও ক্যামেরা স্ক্রিন প্রোটেক্টর, পাশাপাশি বিভিন্ন ধরনের স্ক্রিন প্রোটেক্টর, ব্যাক কভার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। নতুন নতুন ডিজাইনের কভার পাবেন এবং প্রোটেক্টরের ভিতর তাদের কাছে 3mm, 3D, 5D, 8D, এছাড়াও OG glass, Corning Gorilla glass, এছাড়াও পাশাপাশি tempered glass, UV glass, camera protector, cleaner সব কিছু একসাথে পাইকারি কিনতে পারবেন। চাইলে দোকানে এসেও কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ার করে কন্ডিশনে মালামাল নিতে পারবেন। আজকের দোকানে ব্যাক কভারের নতুন নতুন ডিজাইন অনেক রয়েছে এবং তাদের কাছে স্ক্রিন প্রোটেক্টর অনেক রয়েছে। বরাবরের মতো স্ক্রিন প্রোটেক্টর, ব্যাক কভারের বিস্তারিত পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। দেন কোনটা আছে আপনাদের কাছে এবং কত দাম?
সুপার এক্স একটা গ্লাস আছে, সুপার এক্স,
হ্যাঁ, এইটা অনেক পপুলার, চলে সব সময়।
জি, এটা পপুলার মার্কেটে সবসময় চলে।
এটা বর্তমানে কত?
এটা বর্তমানে ধরবো 32 টাকা।
বর্তমানে 32 টাকা করে পার পিস। সেই ক্ষেত্রে কোয়ান্টিটি কেমন, কত পিস নিতে হবে বক্স?
জি, 32 টাকা। কমপক্ষে বাড়ায় নিতে হবে, 100, 200, 200 পিস নিতে হবে।
আর নর্মালে যদি নেয় তাহলে কি প্রাইস বাড়বে? মানে 32 33 এরকম বাড়বে?
না, যদি 500 বা 1000 নেয় তাহলে আমরা একটু কম, হ্যাঁ এরকম রাখতে পারবো।
আরও ডাউন রাখবেন, 30 31 এরকম রাখবেন আর কি।
Glass 11D, 11D, জি, 11D, 21D, 11D, 13D এগুলা।
5D, মানে বিভিন্ন নামে ডাকে আর কি এটাকে বর্তমানে, বুঝতে পেরেছি। এটার দামটা কত করে বর্তমানে?
এটা 17.5 টাকা, 50 কোয়ান্টিটি।
17 টাকা 50। দাম কমবে বাড়বে?
না না, এটা 17.5 টাকা। আর জি 13.5 টাকা।
এটা একদম ফিক্সড ফাইনাল,
এটা একবার নর্মাল, এর নিচে আর গ্লাস নাই আমার কাছে, একবার নর্মাল এটা 50 পয়সা।
এর নিচে আর কোনো গ্লাস নাই। 13 টাকা 50 পয়সা।
জি, যে করে নেয়, না না কম বেশি হবে না ভিতরে।
যত কোয়ান্টিটি নিক, যে কয় বান্ডিলই নিক, এর কম বেশি হবে না। এগুলো আর অরিজিনাল হবে।
জি, এটা হলো আবার অরিজিনাল আর কি
অরিজিনালটা কত পড়বে?
ভাই, অরিজিনাল 45 টাকা।
45 টাকা অরিজিনাল। আর এটা কি কোয়ান্টিটি দেখা গেল অনেক যদি নেয়,
আর এটা হলো এটা কফি, দুইটা কোয়ালিটি, এর ভিতরে দুইটা কোয়ালিটি, একটা অরিজিনাল একটা নর্মাল।
একটা একটা কপি
আমার হ্যাঁ, এটা নর্মালটা হলো 32.50, 50 পয়সা।
32 টাকা 50 পয়সা, আর হইলো একটা 45 টাকা।
জি জি, যেটা অরিজিনাল।
যত বেশি নিক এটা কম বেশি হবে না দামে, বুঝতে পেরেছি।
না না,
যাই হোক, এটার দাম কত বর্তমানে?
এটা বর্তমানে ভাই 80 টাকা।
এটা ডিজাইনটা যদি দেখাই আমি আপনাদের, তাহলে এটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মানে বিভিন্ন ধরনের এরকম ডিজাইন হয় আর কি।
এগুলোর মধ্যে ভাই কালার আছে, অনেক কালার আছে। জি জি,
এরকম কিন্তু এই কাভারের ভিতরে অনেক ডিজাইন পাবেন। মানে মোট কথার উপর শুধুমাত্র তো অনলি একটা ডিজাইন এরকম না, মানে প্রত্যেকটা কভার এক একটা ডিজাইন রয়েছে।
এরকম না, ভিন্ন ভিন্ন ডিজাইন আছে। আবার এটার নিচে আর কাভার নাই, সিলিকন নিম্ন, একদম সিলিকন কাভার।
এইটাই সর্বনিম্ন একদম বলা যায়। এটা কি ভাই রানিং মডেল এই মুহূর্তেও?
জি জি, Y20, এটা একদম latest model, যে কোনো কোম্পানির।
Y20, এটা যে কোনো কোম্পানির পাওয়া যাবে। এটা কত?
এটা ভাই 45 টাকা ধরবো।
45 টাকা।
জি,
যদি বেশি নেয় অনেক দেখা গেল,
বেশি নয়, 2 টাকা আমি 43 টাকা ধরতে পারবো লাস্ট,
বেশি নিলে বলা যায় যে 100 200 নিল, তাহলে 43,
43 টাকা। এর কমে দিতে পারবো 1000 পিস নিলেও। যে কার্টুন সে ভাই পুতুলের উপরে লেডিস।
1000 নিলেও 43 করে দেবেন। এইটা নতুন লেডিস।
জি, পুতুলের উপরে
ওকে, ডিজাইনটা যদি দেখাই, ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা বর্তমানে কত?
ভাই, এটা বর্তমানে 80 টাকা।
বর্তমানে 80 টাকা।
জি,
এইখানে মানে এটার মধ্যে কি ভাই ডিজাইন আরো আছে?
এর ভিতরে আর ডিজাইন আছে।
এইটা মোটামুটি লেডিসের মধ্যে নতুন। সো এটার মধ্যে ডিজাইন কিন্তু অনেকগুলো আছে, মানে শুধুমাত্র জাস্ট আমি আপনাদের একটু এখানে ফটোগুলো দেখাইলাম। সো যদি কোনো ব্যাক কাভার লাগে অল মডেলে দেওয়া যাবে।
জি জি
এটার ভিতরে পানি কাভারটা কি বেশি চলে এখন না কম চলে?
জি, এটা বেশি চলে বর্তমানে। এটা পানি কাভারটা একটু কম দামে, এটা সবসময় লাগাই ইউজ করতে পারবেন।
এটা বর্তমানে কত?
এটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার 45 টাকা।
বর্তমানে 45 টাকা। যদি কোয়ান্টিটি বেশি কম নেয় কম বেশি করা যাবে?
জি, প্রাইস কোয়ান্টিটি নেয় আমি 2 টাকা কম ধরতে পারবো, 43 টাকা ধরবো আর কি।
বুঝতে পেরেছি, ওকে।
লেডিস কাভার আছে, এটা 75 টাকা ধরবো।
হ্যাঁ, এইটা এখনো 75 টাকা। এটা তো অনেক দিন যাবত মার্কেটে চলতেছে।
জি, হ্যালো হ্যালো কিটি, হ্যালো কিটি। জি, অনেক দিন যাবত চলতেছে, এখনো চলে, উপরে চলতেছে, এখনো ভালো চলে।
ও, এটা প্রায় মনে হয় এক বছরের উপরে হয়েছে সম্ভবত, এখনো ভালো চলে। এটার মধ্যে সব কোম্পানি দেওয়া যাবে, অল মডেল, 75 টাকা।
জি জি, অল মডেল 75 টাকা প্রাইস।
আচ্ছা, কোয়ান্টিটির উপরে কি দাম কম বেশি হবে?
না না, এটা একদম 75 টাকা, নিচে আর পারবো না, ফিক্সড রেট, যতই নেক যতই নেক 75 টাকা।
এটা ফিক্সড, যতই নিক 500 1000 যাই নিক না কেন। বুঝতে পেরেছি, হয়েছে।
আরেকটা আইটেম আছে ব্যাক পলি, মোবাইলের পিছনে যে ব্যাক পলিটা, ইয়েলো পলি যেটা, জি, এটা 10 টাকা ধরতে পারবো, 10 টাকা।
হ্যাঁ, ইয়েলো পলি, হ্যাঁ 10 টাকা ধরতে পারবে,
জি, আর কোয়ান্টিটি বেশি নিলে কম বেশ রাখা যাবে, 9 টাকা রাখা যাবে, নিতে হবে কমপক্ষে।
8 টাকা 9 টাকা করা যাবে আর কি। দেখা গেল 500 1000 পিস যদি কেউ নেয় আর কি। বুঝতে পেরেছি। আর প্যাকেটে কত পিস থাকে?
প্যাকেটে 25 পিস থাকে।
25 পিস থাকে, বুঝেছি।
জি, 10টা 15টা চাইলে দেওয়া যাবে।
ওকে, এর পরবর্তী মেড গ্লাস, যেটা মানে ওই প্লাস্টিকের মতোই নরম দেখা যায় আর কি।
আরেকটা কাভার আছে ম্যাট গ্লাস, প্লাস্টিকের গেমিং ফোন, গেমিং ফোনের লেগা।
হ্যাঁ, গেমিং ফোনের জন্য দেখা যায় আর কি, একটু দামি।
জি, এটা 10 টাকা।
এটা কত করে বর্তমানে? 10 টাকা পার পিস, 25 পিস করে থাকে মনে হয়, 25 পিস করে থাকে।
জি, পার পিস। জি, 10 টাকা। জি।
নর্মাল থেকে শুরু করে 11 টাকা, 12 টাকা এবং 15 টাকা, 20 টাকা, 25 টাকা যত ধরনের গ্লাস রয়েছে, 3mm, 5D, 8D, এছাড়াও ব্যাক পলি রয়েছে মোবাইল ফোনের পাশাপাশি screen protector, back cover, camera protector এবং ট্যাবলেটের ব্যাক কভার এবং স্ক্রিন প্রোটেক্টর, সব ধরনেরই কালেকশন রয়েছে। চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।